পাকা আম খেতে আমরা কম বেশি সকলেই খুব ভালোবাসি, তাই পাকা আম দিয়ে যদি এরকম একটা মিষ্টি রেসিপি থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একটা দারুণ স্বাদের রেসিপি। আজকে বানাতে চলেছি একটা পাকা আম দিয়ে একদম দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি।
না, ও বের করতে বের করতে 5টা বাজিয়ে দিয়েছে।
এরকম মিষ্টি রেসিপি কিন্তু আপনারা কম বেশি খুব চটজলদি উপায়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন।
নিয়ে নি বাবা, আমি নিয়ে নিলাম মিষ্টি।
যদি বাড়িতে কোনো গেস্ট আসে সেক্ষেত্রেও কিন্তু এই রেসিপিটা একদম দারুণ একটা রেসিপি। চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য একটা পাকা আম নিয়েছি, দিয়ে পাকা আমের যে ভেতরের কাঁধটা রয়েছে সেটা বের করে নিয়ে চলে এসেছি। এবার এই কাঁধটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন সমস্ত কাঁধটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এরম বাটির হাফ বাটি ছানা। ছানাটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এই বাটিরই পরিমাণ মতো চিনি। চিনিটা যে যেরকম খেতে পছন্দ করেন মিষ্টিটা সেই অনুযায়ী দেবেন। এবার আমি এটার একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন পেস্টটা করে নিয়ে চলে এসেছি। আর এখানে আরেকটা কথা আপনাদের বলে দিই, আমটা আপনারা যে যেমন খুশি নিতে পারেন, হিমসাগর, ল্যাংড়া, বেগুনফুলি, যেমন আম চান আপনারা নিতে পারেন। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম 500 গ্রাম দুধ। আপনারা চাইলে রেসিপিটা কিন্তু গুঁড়ো দুধেও করতে পারেন, তবে এখানে আমি এমনি দুধ আর গুঁড়ো দুধ দুটোই ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 4 চামচ পাউডার দুধ। তবে এখানে আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, যখন আপনারা পাউডার দুধ গরম দুধের মধ্যে দেবেন তখন কিন্তু ফ্লেমটা একদম লোতে রাখবেন, তা না হলে কিন্তু গুঁড়ো দুধটা একদম দলা পাকিয়ে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। এবার এইভাবে একটু মিশিয়ে নিয়ে আমি এবার হাই টু হাই ফ্লেমে, মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি, একটু ভালো করে ঘন করে নিচ্ছি। দেখুন ফিরে এলাম কিছুক্ষণ পর, কত সুন্দরভাবে দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেস্টটা ব্যবহার করব, যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম আমের, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন এখানে আমি পেস্টটা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। পেস্টটাকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে দুধের সাথে পেস্টটাকে আমি মিশিয়ে নিচ্ছি। একদম আস্তে আস্তে করে ভালো করে মিশিয়ে নেব এই পেস্টটাকে আমি। এইভাবে মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু বেশ ভালো করে ঘন করে নিতে হবে। এটাকে ভালো করে দেখুন অনেকটাই ঘন করে নিয়েছি। এইভাবে আরও একটু নাড়াচাড়া করতে হবে, দিলেই আমি বেশ কিছুটা এটা ঘন হয়ে যাবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে করে এটাকে ঘন করে নিতে হবে। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচের দানা। আর এলাচের দানাগুলোকে একটু থেতো করে দিয়েছি, গন্ধটাও ভালো আসে, মুখে পড়লেও খেতে বেশ ভালো লাগে। এইভাবে দেখুন বেশ কিছুটা আমি ঘন করে এনেছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে আমি আরও শুকনো করে নেব। যখন একদম কড়াই ছেড়ে দেবে তখন বুঝতে পারবেন যে এটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে কিন্তু ভালো করে এটাকে শুকনো করে নিয়ে আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি। দেখুন কড়াই কিন্তু ছেড়ে দিয়েছে অনেকটাই। এইভাবে আরেকটু নাড়াচাড়া করতে থাকলে কিন্তু এটা আরও বেশি শুকনো হয়ে যাবে।
এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, এটাকে আর আমি শুকনো করব না। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, যাতে এটা ভালোভাবে একদম ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা মানে হাত সওয়া যাতে হয়ে যায়, রেসিপিটা যাতে আমি তৈরি করতে পারি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম কিছুক্ষণ পর, এটা একদম হাত সওয়া হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প নিয়ে আমি এইভাবে দেখুন গোল করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিতে পারেন। আর এটা গোল করার জন্য আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম। এবার গোলটা ভালো করে করে নিচ্ছি। গোলটা করে নিয়ে অপর দিকে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এবার এই মিষ্টিগুলোকে আমি গুঁড়ো দুধের মধ্যে একটু কোটিং করে নেব। এইভাবে কোটিং করে নিয়ে আমি ভালো করে সমস্তগুলো কোটিং করে নেব, দিয়ে একটা পাত্রের মধ্যে কিন্তু রেখে দেব। এই একই রকমভাবেই আমি বাকি মিষ্টিগুলোকেও তৈরি করে নেব। সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়ে আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি। আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন নিয়ে নিচ্ছি একটু মিশ্রণটার থেকে, দিয়ে ভালো করে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এই পাউডার দুধের মধ্যে কিন্তু একটু কোট করে নিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। সমস্তটা করে নিয়ে আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি। সমস্ত মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এরকম একটা রেসিপি বাড়িতে আপনারা কিন্তু বানিয়ে ফেলতেই পারেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। এরকম পাকা আম দিয়ে রেসিপিটা বানানো খুবই সহজ। পাকা আমের সিজন থাকতে থাকতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা দেখছেন তারা পেজটা ফলো করে দেবেন, সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর এই রেসিপিটা নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে জানাবেন আমাকে কমেন্ট করে। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।